দর্শক সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম Kazi Agro Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো এই মৌসুমে সবচেয়ে উচ্চ ফলনশীল এবং অনেক বড় একটি সময়, এই মৌসুমে আপনারা অধিক লাভবান হবেন যে ধানটি চাষ করে তার হচ্ছে প্রথমে যে জাতি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার ইন্ডিয়ান রড মিনিকেট। এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের ইন্ডিয়ান রড মিনিকেট একটি পাঁচ কেজির প্যাকেট, দেখতে পাচ্ছেন রড মিনিকেট লেখা রয়েছে। এটি হচ্ছে এই সুদর্শন সিডস কোম্পানির টাইগার ব্র্যান্ড। এটি আমাদের কাছে পাবেন আপনার পাঁচ কেজি এবং দুই কেজির ভ্যারাইটি প্যাকেটে। তো এটি কিন্তু খুবই একটি ভালো জাত, এই জাত সম্পর্কে আসলে বলার কিছু নাই। প্রতি শতকে অন অ্যান এভারেজ এক মণ করে ফলন পাবেন এবং যদি আপনারা ভালো মতো পরিচর্যা করতে পারেন পঁয়ত্রিশ থেকে আটত্রিশ মণ পর্যন্ত এই জাতটি ফলন দিতে পারে। এটি দুই কেজি এবং পাঁচ কেজি প্যাকেট রয়েছে। প্রতি বিঘাতে আপনার পাঁচ কেজি করে বীজ রয়েছে লাগে এবং এটির জীবনকাল হচ্ছে একশো পঁয়তাল্লিশ একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, মানে আঠাশের সাথে আসবে। আর গুছা প্রতি তিন থেকে চারটি করে চারা লাগে। এই এটি হচ্ছে আপনার টাইগার ব্র্যান্ডের। আর এর পাশাপাশি আর একটি জাত রয়েছে আপনারা ইন্ডিয়ান পান পাতা কোম্পানির হচ্ছে এটা পান আটশো চার, এটিও ইন্ডিয়ান প্যাকেট, অরিজিনাল ইন্ডিয়ান, এটা ইম্পোর্ট হয়ে আসে। তো এই বীজটিও আমাদের কাছে পেয়ে যাবেন। বিঘা প্রতি চার থেকে পাঁচ কেজি বীজ লাগে, খুবই উচ্চ ফলনশীল এবং উচ্চ জাতের। আপনার যে কোনো একটি চুজ করতে পারেন, আমরা কুরিয়ারে এটি পাঠাতে পারি। আর এর পাশাপাশি রড মিনিকেটের আমাদের কাছে আপনারা অনেকে পাকিস্তানি রড মিনিকেট চান, সেটি আমাদের কাছে রয়েছে। সেই জাতীয় আপনাদেরকে আমরা দেখাই। এটি কল্পনা সিডসের ওরা বের করেছে, এটি দুই কেজির প্যাকেট ইন্ডিয়ান আপনার হচ্ছে পাকিস্তানি রড মিনিকেট, দেখে যাচ্ছে এখানে লেখা রয়েছে পাকিস্তানি রড মিনিকেট। তো এই জাতীয় কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটি অনেক অধিক ফলনশীল, উচ্চ ফলনশীল জাতের ভিতরেও কিন্তু এটিও খুব অন্যতম। আপনারা এই জাতীয় আপনারা চাষ করতে পারেন। এরপরে আমরা খুবই আলোড়ন সৃষ্টিকারী একটি ধান নিয়ে কথা হলো, যেটি হচ্ছে ব্রিধান একশো আট। যারা আপনারা দেখেছেন বিগত কয়েকদিন ধরে অনলাইনে ব্যাপক এই আলোড়ন সৃষ্টি করেছে, এটা হচ্ছে ব্রিধান একশো আট, দেখতে পাচ্ছেন। এই এই ধানটিও কিন্তু আমাদের কাছে স্টকে রয়েছে। আপনারা কিন্তু এখন থেকে আমাদেরকে এটি অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার নিয়মটি বলে রাখি, আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে এইটি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য মিনিমাম কিছু অ্যাডভান্স করতে পারবে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি অথবা হোম ডেলিভারির মাধ্যমে এই বীজগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। তো এই হচ্ছে একশো আট ধান রয়েছে। আর হাইব্রিড ধানের ভিতরে হাইব্রিড যে ধান আপনারা চাষ করতে চান, হাইব্রিড ধানের ভিতরে রয়েছে এই যে এই দেখেন S L eight super, S L eight সুপারটি রয়েছে। এটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এক কেজির প্যাকেট। এটি হাইব্রিড ধান, বিঘা প্রতি দুই কেজি ধান লাগে। এটি আসলে আমার বলা নিয়ে কিছু বলার জন্য কিছু নাই, এটা আপনারা জানেন অনেক ভালো এবং খুব চাহিদা সম্পন্ন একটি ধান। হাইব্রিড ধানের ভিতরে খুবই ভালো হাইব্রিড। এই এটিও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এস এল এইট সুপার, এটি বিঘা প্রতি দুই কেজি বীজ লাগে। আচ্ছা, তারপরে আমাদের কাছে আরো চিকন ধানের ভিতরে কিছু রয়েছে ব্রিধান, ব্রিধান তেষট্টি, যেটি খুবই ভালো একটি জাত, ব্রিধান তেষট্টি, এটিও আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন এটা ব্রিধান তেষট্টি এবং ব্রিধান পঞ্চাশ, ব্রিধান তেষট্টি এবং ব্রিধান পঞ্চাশ, এই দুটি প্যাকেটই কিন্তু আমাদের কাছে রয়েছে। ব্রিধান তেষট্টি বা পঞ্চাশ দুটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, এটি কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, আর এর পাশাপাশি এর পাশাপাশি রয়েছে একটি খুব সুপার মিনিকেট, আমি দেখাই আপনাদেরকে সুপার মিনিকেট, এটি ছয় কেজির একটি প্যাকেট। এটিও কিন্তু যারা সুপার মিনিকেট চাষ করতে চান, সুপার মিনিকেটের খুবই চাহিদা, বীজটি খুবই রেয়ার একটি বীজ, যারা দুই অল্প করে লাগে, আমাদের স্টকে সবসময় থাকে না, যখন থাকে আমরা হয়তো চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। সুপার মিনিকেটটাও আপনারা চাষ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে সব ধরনের বীজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ওটস বা জব ঘাসের বীজ রয়েছে, সুদান আপনার।